বিশ্ববিদ্যালয়, তারপরে হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রীরা তারা অত্যন্ত বলিষ্ঠতার সহিত যারা নামাজি ছাত্র, যারা কমিটেড, দেশপ্রেম যাদের আছে, চরিত্রবান ছাত্র যারা, তাদের প্যানেলকে নির্বাচিত করে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালনার দায়িত্ব দিয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ওখানে শীতের পাখি মারলে 500 টাকা জরিমানা ছিল, কিন্তু নামাজি শিবির মারলে সেখানে মিষ্টি খাওয়ানো হতো। সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও ছাত্রছাত্রীরা তারাও রায় দিয়েছে যে তারা চরিত্রবান নেতৃত্ব চায়, তারা মানবিক নেতৃত্ব চায়, তারা সেবা যারা করে সেই সব সেবকদেরকে চায়, তারা চাঁদাবাজদেরকে চায় না, তারা টেন্ডারবাজদেরকে চায় না, তারা খুনিদেরকে চায় না, তারা দর্শকদেরকে চায় না, তারা বিশৃঙ্খলাকারীদেরকে চায় না। সেই যে বিজয়ের সূচনা শুরু হয়েছে, ইনশাআল্লাহ এটার সমাপ্তি ঘটবেই বাংলাদেশের গ্রাম গ্রামান্তর থেকে, বাংলাদেশের প্রতিটি সেন্টার থেকে, বাংলাদেশের প্রতিটি এলাকা থেকে আগামী দিনের মানুষ যারা আল্লাহর আইনের ভিত্তিতে, কোরআনের শিক্ষার ভিত্তিতে, রাসূলের চরিত্রের ভিত্তিতে একটি সেবামূলক, একটি মানবিক, একটি গঠনমূলক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য গত 54 বছরে বাংলাদেশে একাধারে একদিকে তারা নির্যাতনের শিকার, জুলুমের শিকার, অন্যদিকে তারা বানিয়েছে সুদের বিপরীতে ইসলামী ব্যাংকিং পদ্ধতি তারা বানিয়েছে। তৌহিদি জনতার যে সন্তানরা রয়েছে তারা যাতে সত্যিকার অর্থে আল্লাহকে চিনে, রাসূলকে চিনে, আখিরাতকে চিনে, তারা যেন জান্নাতের অধিবাসী হতে পারে, তার জন্য তাদেরকে নামাজি, দিনদার, চরিত্রবান হিসেবে গড়ে তোলার জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি করা হয়েছে। দেশের মানুষের চিকিৎসার সংকট দূর করার জন্য বেসরকারিভাবে শত শত হাসপাতাল করা হয়েছে, মেডিকেল কলেজ করা হয়েছে। কোন মানুষ যখনই বিপদে পড়েছে, জামাত ইসলামী বন্যা হলে সবার আগে এগিয়ে গিয়েছে। শুধু বন্যার সময় কিছু ছবি তুলে নাই, বন্যা উত্তর মানুষের ঘর বাড়ি নির্মাণ করে দেওয়া, টিউবওয়েল বানিয়ে দেওয়া, মানুষের গবাদি পশু ক্ষেত খামারের যে ক্ষতি হয় সেই ক্ষতি পূরণ করার জন্য তাদেরকে সাহায্য করা থেকে শুরু করে আগুন লেগেছে, কোথাও যখন শিলাবৃষ্টি হয়েছে, যেখানেই কোনো দুর্ঘটনা ঘটেছে, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই পঞ্চগড়ের নৌকাডুবিতে হিন্দু পরিবারের 500 পরিবার একসাথে মারা গিয়েছে। তাদের প্রত্যেক পরিবারকে জামাত ইসলামীর আমিরের পক্ষ থেকে 5 লক্ষ টাকা করে অনুদান দিয়ে বাংলাদেশে অন্য ধর্মের গ্রাম গ্রামান্তর থেকে বাংলাদেশের প্রতিটি সেন্টার থেকে, বাংলাদেশের প্রতিটি এলাকা থেকে আগামী দিনে মানুষ যারা আল্লাহর আইনের ভিত্তিতে, কোরআনের শিক্ষার ভিত্তিতে, রাসূলের চরিত্রের ভিত্তিতে একটি সেবামূলক, একটি মানবিক, একটি গঠনমূলক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য গত 54 বছরে বাংলাদেশ।